নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের রান্না করতে করতে ভাবলাম যে না, আজকে একটু অনেক দিন পরে তোমাদের সঙ্গে চিকেন রান্নাটা শেয়ার করি। তো দেখো, আমার সুন্দরভাবে এখানে মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। আজকের চিকেনটা ভাবছিলাম যে একটু কষা কষা করব, কিন্তু জানো তো আমার মেয়ে না একদমই ঝোল ছাড়া খেতে পারে না। তো সেই জন্য ভাবলাম যে না থাক, সব সময় তো আর আমার ইচ্ছা করলে হবে না। তো ওখানে আমি চিকেনটা আগে থেকেই মেখে রেখে দিয়েছি সুন্দর করে। আর এখানে দেখো আমার মেয়ের স্পেশাল ওই গিলে না কি বলে একটা, তোমরা ওটাকে কি স্টমাকও বলে, তো সেটা নিয়ে আসা হয়েছে। ও ওটা খেতে খুবই ভালোবাসে। তো যখনই ওর বাবা চিকেন আনে তখন ওটা আনতেই হবে। তো সব কিছু ধুয়ে ধুয়ে পরিষ্কার করে ওদিকে আমি মেখে রেখে দিয়েছি। আর এদিকে আমার মশলাটাও ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। তো এবারে চিকেনগুলো আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। তো চলো আজকে একদমই একটা সিম্পলের মধ্যে চিকেন রান্না করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর সাথে অনেক অনেক ভালোবাসা দিতে থাকো। তাহলে চলো এখন ভালোভাবে চিকেনটা কষিয়ে নেব। চিকেনের ঝোল তো একদমই রেডি আমাদের। আলু দিয়ে চিকেনের ঝোল দারুণ খেতে টেস্ট হয়। তো বাঙালি মানেই আলু ছাড়া তো চিকেন হবেই না।
তোমরা কারা কারা আলু ছাড়া চিকেন খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানিও, আমার তো একদমই ভালো লাগে না। তো চলো এখন গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। তো এখানে দেখো লাল লাল চিকেনের ঝোল একদম রেডি। দেখে জিভে জল আসছে তোমাদের, তাহলে অবশ্যই ঝটপট করে রাতে বানিয়ে খেয়ে ফেলো। তো চলো আজকের তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। তোমাদের সঙ্গে কালকে আবারও একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর খাওয়া দাওয়াটা আমরা এখন কমপ্লিট করে নিই।